থেকে যে আটা দেয়, এটা তো পিঠা খাওয়ার কথা নয়, পাইলে কোথায় তুমি? কেউ হাদিয়া দিয়েছে? বলে না দেয়নি। কেউ ঘুষ দিয়েছে? কেউ ঘুষ টুস দিছে নাকি রিশওয়াত দিয়েছে? খলিফার স্ত্রী বলছে, আপনারে ঘুষ দেবে এমন লোক তো আসমানের নিচে জমিনের নিচে একটাও নাই। আল্লাহু আকবার বলেন। ওমরকে ঘুষ দেবে এই সাহস কারো আছে নাকি? আল্লাহ পাক তাকে এই মেজাজ দান করেছেন। তিনি বলেছিলেন, এই পৃথিবীতে হক কথা বলতে বলতে, অন্যায়ের প্রতিবাদ করতে করতে এই পৃথিবীতে আমার কোনো বন্ধুই ছিল না। ঠিক কিনা বলেন? মনে রাখবেন, সমাজে ওই লোকের চূড়ান্ত শত্রু থাকে বেশি যে হক কথা বলে বেশি। অন্যায়ের প্রতিবাদ যে যত বেশি করে সে মানুষের শত্রু তত হয়। আর যে ব্যক্তি অন্যায় যে যত বেশি মেনে নিতে পারে তিনি এই সমাজের আধ্যাত্মিক পীর হয়। কি হয়? আধ্যাত্মিক পীর। চোখের সামনে চুরি হয় উনি জানেই না, মারামারি হয় জানেই না, আলেম ওলামা ধ্বংস হয়ে যাক উনি জানেই না, ইসলামকে বারোটা বাজায় দেওয়া হোক হুজুরের ঘুমই ভাঙে না, উনি হচ্ছে আধ্যাত্মিক পীর। নাই সমাজে? আমার ভাষায় বলি, এগুলো আধ্যাত্মিক পীর না, এগুলো আধ্যাত্মিক শয়তান। রসুলের ভাষায় শয়তানের আখরাস। হাদিস শরীফের মধ্যে এসেছে, আস-সাকিতু আনিল হাক্কি ফাহুয়া শাইতানুন আখরাস। সত্য দেখেও সত্যকে লুকায় রাখে, গোপন করে রাখে, কিছু বলে না, চুপচাপ থাকে, এটা হচ্ছে বোবা শয়তান। কি শয়তান? বোবা শয়তান। খলিফার সামনে খাবার আসছে, তিনি বললেন খাবার পেলে কোথায়? ঘুষ দিয়েছে? বলে না। পেলে কোথায়? হাদিয়া দিয়েছে? না, আসে নাই। তাহলে পেলে কোথায়? আপনাকে রাষ্ট্রীয় খাজানা থেকে আপনার জন্য বরাদ্দকৃত যে আটা আসে প্রতিদিনের জন্য 6 মাস ধরে 100 টাকা করে জমা করেছি, সেটা দিয়ে আপনার জন্য হাদিয়া বানাইছি, এবার আপনি খান। খলিফা বলছেন মোটেও না, এটা আমি স্পর্শ করব না, কারণ কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আমাকে দাঁড় করিয়ে ইরাকের ফুরাত নদীর তীর পর্যন্ত আল্লাহ পাক আমার খেলাফত কায়েম করে দিয়েছেন। কোন একজন মানুষ যদি আল্লাহর দরবারে আমাকে আসামি কাঠগড়ায় দাঁড় করে বলে, রব্বুল আলামিন উনি খলিফা হওয়ার সুবাদে পিঠা খেয়েছেন, কিন্তু আমরা পিঠা খেতে পারি নাই, কি জবাব দেবো আল্লাহর কাছে? ও আব্দুল্লাহর মা, পিঠাগুলা গরিব মিসকিনদেরকে দান করে দাও। গরিব মিসকিনদেরকে দান করে তিনি ক্ষান্ত হন নাই, রাষ্ট্রীয় কোষাগারের দায়িত্বে যারা ছিলেন তাদেরকে ডাকলেন, ডেকে বললেন আমার জন্য সরকারি কোষাগার থেকে যতটুকুন ভাতা নির্ধারিত ছিল এখন থেকে হিসাব করে প্রত্যেক দিনের থেকে আমার জন্য 100 টাকা করে খাবার তোমরা কমাই দিবা, কারণ আমার স্ত্রী প্রমাণ করেছে 100 টাকা কম হলেও আমার সংসার চলে। সুবহানাল্লাহ কি বাড়ি গিয়ে বলবেন? এটা হচ্ছে এটা মাত্র দুটা উদাহরণ আপনাদের সামনে পেশ করেছি, এমন হাজার হাজার ঘটনা আছে, এগুলো আমরা পর্যায়ক্রমে আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদেরকে নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, আজকার, তাসবিহ, তাহলিল ইসলামের মৌলিক অর্থের সাথে সাথে রাষ্ট্র ব্যবস্থার মধ্যে ইসলামের আলো আমরা দেখতে পাই, এমন একটা পরিবেশ যেন আমরা করতে পারি, সেই তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করুন। বলুন আমিন।